Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের রিডিং কন্টেন্টে। আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় ভূমি অপরাধ মামলার পদ্ধতি, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh Supreme Court. Infinity Lawhouse YouTube চ্যানেলে বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক ভূমি অপরাধ মামলার পদ্ধতি। ভূমি অপরাধ মামলার প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আলোচনা ও কেস রেফারেন্স সহ অ্যাডভোকেট বিধান বিশ্বাস, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমরা বিগত দিনে আলোচনা করেছি ভূমি অপরাধ মামলার বিচারপূর্ব অবস্থা। আজ আমাদের বিষয় ভূমি অপরাধ মামলায় ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক বিচার। তো চলুন শুরু করা যাক ভূমি অপরাধ মামলার ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার। ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার প্রসঙ্গে the Code of Criminal Procedure eighteen hundred ninety eight এর বিশ অধ্যায়ে দুইশো একচল্লিশ ধারা থেকে দুইশো উনপঞ্চাশ ধারা পর্যন্ত ম্যাজিস্ট্রেট কর্তৃক মামলার বিচারের পদ্ধতি আলোচনা করা হয়েছে। মামলার পদ্ধতি ফৌজদারি কার্যবিধির দুইশো একচল্লিশ ধারা অনুযায়ী মামলার পদ্ধতির বিষয় সম্পর্কে উল্লেখ আছে। উক্ত ধারা মতে মামলার বিচারের সময় ম্যাজিস্ট্রেটগণ নিম্নলিখিত পদ্ধতি অনুসরণ করবেন। উচ্চ আদালতের নজির। বিচার যেদিন শুরু হয় সেই দিন প্রচলিত আইনের পদ্ধতি দ্বারা কোনো আসামি বিচার করতে হবে। বিচার শুরু হওয়ার প্রাক্কালে যদি পদ্ধতির পরিবর্তন ঘটে তাহলে সেই অর্পিত অধিকার হিসেবে পূর্বের পদ্ধতি অনুসারে বিচারের দাবি করতে পারবেন। আটত্রিশ ডিএলআর দুইশো চল্লিশ। যদি অভিযোগ গঠনের সময় বা আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ ভিত্তিহীন মর্মে আসামি আবেদন করে তবে উহা বিবেচনার সময় আদালত ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারা মোতাবেক রেকর্ডকৃত কোনো সাক্ষীর বিবৃতি আমলে নিতে বাধ্য নয়। পঞ্চাশ ডিএলআর তিনশো সাঁইত্রিশ। আসামির অব্যাহতি। ফৌজদারি কার্যবিধির দুইশো একচল্লিশ ক ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট আদালতে আসামির অব্যাহতির বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হলে বা তাকে হাজির করা হলে ম্যাজিস্ট্রেট মামলার নথি ও তৎসহ দাখিলকৃত যাবতীয় কাগজপত্র বিবেচনা করে যদি ম্যাজিস্ট্রেট প্রয়োজন মনে করেন সেই মোতাবেক আসামির জবানবন্দি গ্রহণ করে এবং ফরিয়াদি আসামিকে বক্তব্য পেশ করার সুযোগ দান করে যদি মনে করেন যে অভিযোগ ভিত্তিহীন, তাহলে তিনি আসামিকে অব্যাহতি দিবেন এবং এইরূপ করার কারণ লিপিবদ্ধ করবেন। উচ্চ আদালতের নজির। প্রাইভেট ব্যক্তি বিশেষের উদ্যোগে গভর্নিং বডির সম্মতি ব্যতীত বেসরকারি কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে মামলা করা যাবে না। ছয় বিএলডি এডি সাত। আসামি পক্ষের সাক্ষ্য প্রমাণাদি যা এখনও মামলার নথির অংশ নয়, এর ভিত্তিতে পাঁচশো একষট্টির ক ধারা মতে ফৌজদারি কার্যক্রম বাতিল করা যায় না। ষোলো বিএলডি এডি দুইশো চৌষট্টি। নালিশি পিটিশনে দেওয়া বাদীর মামলা থেকে কথিত অপরাধের আগত উপাদান পাওয়া যায়। অভিযুক্ত দরখাস্তকারীদের বিরুদ্ধে অপরাধের প্রকৃত প্রকৃতি কেবলমাত্র বিচারকালীন সময়ে প্রতিষ্ঠিত করা যাবে। উনিশ বিএলডি এডি দুইশো ছাপ্পান্ন। নালিশি পিটিশনে দেওয়া বাদীর মামলা হতে কথিত অপরাধের আপাত উপাদান পাওয়া যায়। আসামি দরখাস্তকারীদের বিরুদ্ধে অপরাধের মূল প্রকৃতি শুধুমাত্র বিচারকালীন সময়ে প্রতিষ্ঠিত করা যায়। উনিশ বিএলডি এডি দুইশো তেষট্টি। ম্যাজিস্ট্রেটকে তার নিজস্ব স্বাধীন মতামত প্রয়োগ করতে হয় এবং বিচারে অগ্রসর হওয়ার মতো দৃষ্টিগ্রাহ্য ক্ষেত্র আছে কিনা তা দেখতে হবে। বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট রিপোর্ট বিচারকারী ম্যাজিস্ট্রেটের উপর বাধ্যকর নয়। পঁয়তাল্লিশ ডিএলআর ছয়শো ছয়। বিচারিক আদালতে অভিযোগ গঠন করার ব্যাপক ক্ষমতা আছে। রিভিশন আদালত অভিযোগ পরিবর্তন করার বা চার্জ গঠন করার নির্দেশ দিয়ে এই ক্ষমতায় হস্তক্ষেপ করতে পারে না। পঁয়তাল্লিশ ডিএলআর সাতশো বাইশ পৃষ্ঠা। চার্জ গঠন করার ক্ষেত্রে বিচারিক আদালতের ব্যাপক ক্ষমতা আছে। এই ক্ষমতা রিভিশন আদালত বা আপিল আদালত কর্তৃক হালকাভাবে হস্তক্ষেপ করা যাবে না। পঞ্চাশ ডিএলআর তিনশো সাঁইত্রিশ। অভিযুক্ত ব্যক্তি দুইশো পঁয়ষট্টির ক বা দুইশো একচল্লিশ ক ধারার দাখিলকৃত তার দরখাস্তে আগে সফলকাম না হয়ে থাকলে তিনি কার্যধারা বাতিলের জন্য কেবলমাত্র পাঁচশো একষট্টির ক ধারায় আবেদন করতে পারবেন, অন্যথায় তার বাতিলের দরখাস্ত অকালীন হবে। একান্ন ডিএলআর এডি একশো উনষাট। নোট: ফৌজদারি কার্যবিধির দুইশো একচল্লিশ ক ধারায় ম্যাজিস্ট্রেটকে ইচ্ছাধীন অব্যাহতির আদেশ প্রদানের ক্ষমতা অর্পণ করে না। অব্যাহতির আদেশ প্রদান করলে অবশ্যই উক্ত আদেশের কারণ লিপিবদ্ধ করতে হবে। অব্যাহতির দরখাস্ত মঞ্জুর করে আদেশ প্রদান করলে অভিযোগকারী পক্ষ উক্ত আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে পারে এবং অব্যাহতির দরখাস্ত নামঞ্জুর করে আদেশ প্রদান করলে আসামি পক্ষ উক্ত আদেশের বিরুদ্ধে রিভিশন করতে পারবে।
কার্যবিধির এই ধারা অনুযায়ী প্রাথমিক শুনানিতে ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে আনীত অভিযোগ ভিত্তিহীন ও অভিযোগ গঠনের মতো কোনো উপাদান নেই, তবে তিনি আসামিকে অব্যাহতি দিবেন ও কারণ লিপিবদ্ধ করবেন। অভিযোগ গঠন। ফৌজদারি কার্যবিধির দুইশো বিয়াল্লিশ ধারায় ম্যাজিস্ট্রেট আদালতের অভিযোগ গঠন বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে এরূপ বিবেচনা ও উপরোক্ত শুনানির পর ম্যাজিস্ট্রেট যদি এই অভিমত পোষণ করে যে আসামি অপরাধ করেছে বলে মনে করার কারণ আছে, তাহলে ম্যাজিস্ট্রেট রীতিসিদ্ধ অভিযোগ গঠন করেন এবং তাকে জিজ্ঞাসা করেন যে সে অপরাধ স্বীকার করে কিনা। উচ্চ আদালতের নজির। অভিযোগ গঠন করার সময়ে নথিভুক্ত প্রমাণাদির ভিত্তিতে অভিযুক্তের বিরুদ্ধে আপাতক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে কিনা এই একমাত্র এটাই বিচারিক আদালতকে দেখতে হবে। ষোলো বিএলডি এডি সাতাশ। অভিযুক্ত ফৌজদারি সংবিধিবদ্ধ আইনের কোনো ধারা সম্পর্কে ওজর প্লেড করেন না, তিনি ওই ধারায় অপরাধ প্রকাশ করে এমন ঘটনা সম্পর্কে দোষী বা দোষী নয় এমন ওজর করেন। পনেরো বি ডিএলআর ডাব্লিউপি ছিয়াত্তর। বিচারিক আদালতে অভিযোগ গঠন করার ব্যাপক ক্ষমতা আছে। রিভিশন আদালত চার্জ পরিবর্তন করার বা চার্জ গঠন করার নির্দেশ দিয়ে এই ক্ষমতায় হস্তক্ষেপ করতে পারেন না। পঁয়তাল্লিশ ডিএলআর সাতশো বাইশ। অভিযোগের সত্যতা স্বীকারের পর দণ্ড। ফৌজদারি কার্যবিধির দুইশো তেতাল্লিশ ধারা অনুযায়ী অভিযোগের সত্যতা স্বীকারের ভিত্তিতে আসামিকে দণ্ডদানের বিধান উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে আসামি যদি স্বীকার করে যে যেই অপরাধে সে অভিযুক্ত হয়েছে তা সে করেছে, তাহলে যথাসম্ভব তার ব্যবহৃত ভাষায় তার স্বীকৃতি লিপিবদ্ধ করতে হবে এবং কেন সে দণ্ডিত হবে না ওই সম্পর্কে আসামি যদি পর্যাপ্ত কারণ না দর্শায় তাহলে ম্যাজিস্ট্রেট তাকে দণ্ডদান করতে পারবেন। উচ্চ আদালতের নজির। ফৌজদারি কার্যবিধির দুইশো তেতাল্লিশ ধারার বিধান মতে গিল্টি প্লেড এর বিষয়টি লিখিত না হলে এবং আসামি উহা অস্বীকার করলে তার দণ্ডাজ্ঞা উহা সমর্থন করা যায় না। এগারো ডিএলআর পাঁচশো চোদ্দ। আইনে দোষ স্বীকারের অর্থ এই যে অভিযুক্ত অপরাধ করেছে। আদালতের কর্তব্য হচ্ছে নথিভুক্ত ঘটনা আইনে অপরাধের সমান কিনা তা দেখা। বাইশ ডিএলআর একশো চব্বিশ। কথিত দোষ স্বীকার যতদূর সম্ভব অভিযুক্তের ভাষায় লিপিবদ্ধ করা হয়নি। দুইশো তেতাল্লিশ ধারা বাধ্যতামূলক হওয়ায় উহা লঙ্ঘন অভিযুক্তের ক্ষতি হয়, যা পাঁচশো সাঁইত্রিশ ধারায় সংশোধনযোগ্য নয়।
ছেচল্লিশ ডিএলআর দুইশো আটত্রিশ। দুইশো তেতাল্লিশ ধারার বিধানাবলী অবশ্য পালনীয় এবং উহা লঙ্ঘন করলে অভিযুক্তের তথাকথিত স্বীকৃতি বা দোষ স্বীকার লিপিবদ্ধ করার ফলে তিনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বলে উহা বহাল রাখা যাবে না। মামলাটি বিচারক আদালতে ফেরত পাঠাতে হবে। তিন বিএলটি এইচসিডি একশো দশ। এইরূপ স্বীকার করা না হলে তখনকার পদ্ধতি। ফৌজদারি কার্যবিধির দুইশো চুয়াল্লিশ ধারা অনুযায়ী আসামি অপরাধ স্বীকার না করলে তখনকার পদ্ধতি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে ম্যাজিস্ট্রেট যদি পূর্ববর্তী ধারা অনুসারে আসামিকে দণ্ডদান না করে অথবা আসামি যদি উক্তরূপে স্বীকারোক্তি না করে তাহলে ম্যাজিস্ট্রেট ফরিয়াদির বক্তব্য যদি থাকে শ্রবণে অগ্রসর হবেন এবং বাদীপক্ষের সমর্থনের প্রদত্ত সমস্ত সাক্ষ্য গ্রহণ করবেন এবং আসামির বক্তব্য শ্রবণ করবেন এবং আত্মপক্ষ সমর্থনে তার প্রদত্ত সাক্ষ্য গ্রহণ করবেন। তবে শর্ত এই যে কোনো আদালত যখন নালিশ করেন তখন ম্যাজিস্ট্রেট ফরিয়াদি হিসেবে কাহারোর বক্তব্য শ্রবণ করতে বাধ্য হবে না। উক্ত ধারার দুই উপধারা মতে ম্যাজিস্ট্রেট যদি উপযুক্ত মনে করেন তাহলে ফরিয়াদি বা আসামির আবেদনক্রমে কোনো সাক্ষীর প্রতি হাজির হওয়ার অথবা কোনো দলিল বা কোনো জিনিস হাজির করার নির্দেশ দিয়ে সমন ইস্যু করতে পারবেন। উক্ত ধারার তিন উপধারা মতে এরূপ আবেদনের ভিত্তিতে কোনো সাক্ষীর প্রতি সমন দেওয়ার পূর্বে ম্যাজিস্ট্রেট নির্দেশ দিতে পারেন যে বিচারের উদ্দেশ্যে হাজির হওয়ার জন্য তার যুক্তিসঙ্গত খরচ আদালতে জমা দিতে হবে। উচ্চ আদালতের নজির। ম্যাজিস্ট্রেট পরবর্তীতে আসামি পক্ষের এই সাক্ষীকে পরিত্যক্ত করতে পারেন যাকে তৎকর্তৃক অপ্রয়োজনীয় বিবেচিত হলেও সমন দেওয়া হয়েছিল। একুশ ডিএলআর ডাব্লিউপি বাষট্টি। এজাহার বা অভিযোগপত্রে উল্লেখ না থাকা সাক্ষীদের পরীক্ষা করা এবং অভিযুক্তের মারাত্মক অভিযোগ করা উভয়টির উপর নির্ভর করা যাবে না। পঁয়ত্রিশ ডিএলআর একচল্লিশ। ফৌজদারি বিচারে আসামির আপত্তি গ্রহণযোগ্য নয়। বিচারকালে অসাবধানতার অজুহাত গ্রহণ না করে পরবর্তীতে তৎসম্পর্কে যদি দেওয়া যুক্তি দেওয়া হলে উক্ত অজুহাত প্রত্যাখ্যান করা যাবে। বিয়াল্লিশ ডিএলআর একশো ছিয়াত্তর। খালাস। ফৌজদারি কার্যবিধির দুইশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট আদালত আসামিকে খালাস প্রদানের বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে ম্যাজিস্ট্রেট যদি দুইশো চুয়াল্লিশ ধারায় উল্লেখিত সাক্ষ্য গ্রহণ করে এবং তিনি স্বতঃপ্রবৃত্ত হয়ে যে অতিরিক্ত সাক্ষ্য যদি থাকে হাজির করতে বলেন তা শ্রবণ করে এবং তিনি যদি উপযুক্ত মনে করেন আসামির জবানবন্দি গ্রহণ করে আসামিকে নির্দোষ বলে সাব্যস্ত করেন তাহলে তিনি খালাসের আদেশ লিপিবদ্ধ করবেন।
শাস্তি। ফৌজদারি কার্যবিধির দুইশো পঁয়তাল্লিশ ধারার দুই উপধারা মতে যেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট তিনশো উনপঞ্চাশ ধারা অনুযায়ী অগ্রসর না হন, যদি তিনি আসামিকে দোষী সাব্যস্ত করেন তাহলে তিনি তাকে আইনানুসারে শাস্তির আদেশ দিবেন। উচ্চ আদালতের নজির। বাদীপক্ষ কোনো পদক্ষেপ গ্রহণ না করায় বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সঠিকভাবে ফৌজদারি কার্যবিধির দুইশো পঁয়তাল্লিশের ক ধারায় প্রতিপক্ষদেরকে খালাস দেন। ঊনপঞ্চাশ ডিএলআর এডি ছত্রিশ। সাক্ষ্য দ্বারা দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত অভিযুক্তকে নিরপরাধ ধরতে হবে। অপরাধ প্রমাণের জন্য বিশেষ সংখ্যক সাক্ষীর প্রয়োজন নেই। আটত্রিশ ডিএলআর এডি তিনশো এগারো। অব্যাহতির আদেশ দুইশো পঁয়তাল্লিশ ধারার অধীন খালাসের আদেশ বলে ধরে নিতে হবে। পিএলডি উনিশশো একান্ন পি পেশ ফোর। যে ম্যাজিস্ট্রেট আসামিকে দোষী সাব্যস্ত করেন না তিনি অবশ্যই খালাসের আদেশ লিপিবদ্ধ করবেন। এই ধারা অনুসারে অব্যাহতির কোনো আদেশ প্রদান করা যাবে না। দুই সিআরএলজে চারশো আটষট্টি। নোট: কতিপয় ব্যতিক্রম ব্যতীত খালাস আদেশের বিরুদ্ধে অভিযোগকারী পক্ষ এবং সাজার আদেশের বিরুদ্ধে আসামি পক্ষ আপিল করতে পারে। ফরিয়াদির অনুপস্থিতি। ফৌজদারি কার্যবিধির দুইশো সাতচল্লিশ ধারা অনুযায়ী ফরিয়াদির অনুপস্থিতির বিষয় উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে সমন যদি নালিশক্রমে হয়ে থাকে এবং আসামি হাজির হওয়ার জন্য নির্ধারিত তারিখে অথবা পরবর্তী যে তারিখ পর্যন্ত শুনানি মুলতবি থাকে সেই তারিখে ফরিয়াদি হাজির না হয়, তাহলে ইতিপূর্বে যে বিধানই থাকুক না কেন ম্যাজিস্ট্রেট আসামিকে খালাস দিবেন, যদি না তিনি অন্য কোনো কারণে অন্য কোনো দিন পর্যন্ত মামলার শুনানি মুলতবি রাখতে যথাযথ বিবেচনা করেন। তবে শর্ত এই যে অভিযোগকারী যদি সরকারি কর্মচারী হন এবং তার ব্যক্তিগত হাজিরা প্রয়োজন না হয়, তাহলে ম্যাজিস্ট্রেট তাকে হাজিরা হতে অব্যাহতি দিবেন এবং মামলায় অগ্রসর হবেন। উচ্চ আদালতের নজির। অভিযোগকারী হাজির না হওয়ায় কথাটির অর্থ হচ্ছে বিচারের তারিখ সম্পর্কে জ্ঞাত তথ্য থাকা সত্ত্বেও অভিযোগকারী হাজির হতে ব্যর্থ হন। আঠাশ ডিএলআর চুয়াত্তর। নালিশি মামলায় অভিযোগকারী হাজির না হলে অভিযুক্তকে খালাস দেওয়া ম্যাজিস্ট্রেটের অবশ্য পালনীয় কর্তব্য, যদি না ম্যাজিস্ট্রেট অন্য কোনো দিন মামলার শুনানি মুলতবি রাখা পর্যন্ত মনে করেন। ছত্রিশ ডিএলআর তিনশো উনপঞ্চাশ। অভিযোগকারী ধার্য তারিখে হাজির হতে ব্যর্থ হলে এবং উক্ত গড় হাজিরার জন্য উপযুক্ত কারণ ছিল বলে আদালত মনে করলে দুইশো সাতচল্লিশ ধারা মামলার শুনানি মুলতবি রাখতে ম্যাজিস্ট্রেটকে ইচ্ছাধীন ক্ষমতা দিয়ে থাকে।
স্পষ্টত অভিযোগকারী হাজির হতে ব্যর্থ হলে বিচারিক ম্যাজিস্ট্রেট মামলার শুনানি মুলতবি রাখার যথার্থ মনে করেননি, দুইশো সাতচল্লিশ ধারায় খালাস আদেশ দান করেছেন। চার বিএলডি এডি একশো উনপঞ্চাশ। মামলার শুনানির ধার্য তারিখে অভিযুক্তের হাজিরা নিশ্চিতকরণার্থে অবশ্যই সমন দিতে হবে। একান্ন ডিএলআর একশো উনিশ। অভিযুক্তের হাজির হওয়ার ধার্য তারিখে অভিযোগকারীর পক্ষে হাজির না হওয়ার কারণে দুইশো সাতচল্লিশ ধারা অভিযুক্তকে খালাস দিতে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটকে সুস্পষ্টভাবে ক্ষমতা দেওয়া, এটা বলা যাবে না যে পূর্ণ বিচার অনুষ্ঠানপূর্বক প্রদত্ত দ্বিতীয় নালিশ গ্রহণ করা থেকে চারশো তিন ধারা বাধা সৃষ্টি করে। দুইশো সাতচল্লিশ ধারায় প্রদত্ত খালাস আদেশ যতক্ষণ পর্যন্ত বলবৎ থাকে ততক্ষণ পর্যন্ত একই অভিযোগের ভিত্তিতে দ্বিতীয় নালিশ গ্রহণের ক্ষেত্রে দুইশো চারশো তিন ধারার বিধান বাধা হয়ে দাঁড়ায়। উনিশ বিএলডি এডি একশো আঠাশ। নোট: ফৌজদারি কার্যবিধির দুইশো সাতচল্লিশ ধারার মূল বিষয় বাদীর অনুপস্থিতির উপর নির্ভর করে। তবে বাদী অনুপস্থিত থাকলে অত্র ধারার অধীন ম্যাজিস্ট্রেট আসামিকে খালাস প্রদান করতে পারেন বা শুনানি মুলতবি রাখতে পারেন। উক্ত ধারার অধীন আসামি খালাসপ্রাপ্ত হলে তার বিরুদ্ধে উক্ত মামলায় পুনরায় বিচার করা যাবে না, কারণ ফৌজদারি কার্যবিধির চারশো তিনের এক ধারায় বাধাগ্রস্ত হবে। তবে ফৌজদারি কার্যবিধির চারশো সতেরো দুই দুই ধারা অনুযায়ী খালাসের আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে, কিন্তু ফৌজদারি কার্যবিধির চারশো উনচল্লিশের পাঁচ ধারা অনুযায়ী উক্ত খালাস আদেশের বিরুদ্ধে রিভিশন করা যাবে না। নালিশ প্রত্যাহার। ফৌজদারি কার্যবিধির দুইশো আটচল্লিশ ধারা অনুযায়ী নালিশ প্রত্যাহারের বিষয় উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে এই অধ্যায়ের কোনো মামলায় চূড়ান্ত আদেশ হওয়ার পূর্বে ফরিয়াদি যদি ম্যাজিস্ট্রেটকে সন্তুষ্ট করতে পারেন যে তাকে অভিযোগটি প্রত্যাহারের অনুমতি দেওয়ার পর্যাপ্ত কারণ রয়েছে, তাহলে ম্যাজিস্ট্রেট তাকে উহা প্রত্যাহারের অনুমতি দিবেন এবং অতঃপর আসামিকে খালাস দিবেন। উচ্চ আদালতের নজির। নালিশ যে কোনো সময় প্রত্যাহার করা যায়, এমনকি আসামির বিরুদ্ধে সমন জারি করার পূর্বেও নালিশ প্রত্যাহার করা যায়, কিন্তু আসামিকে খালাস দেওয়া যায় না, যেন নতুন বিচারের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়। চোদ্দ সিআরএলজে পাঁচশো উনষাট। আদালতের অনুমতি নিয়ে মামলা তুলে নেওয়ার পথ সব সময় খোলা থাকে। এআইআর উনিশ লাহোর আটশো চুরাশি। নোট: ম্যাজিস্ট্রেটের সন্তুষ্টির জন্য মামলা প্রত্যাহার করার যথেষ্ট কারণ থাকতে হবে। ফরিয়াদি না থাকলে কার্যক্রম বন্ধ রাখার ক্ষমতা। ফৌজদারি কার্যবিধির দুইশো উনপঞ্চাশ ধারা অনুযায়ী ফরিয়াদি না থাকলে কার্যক্রম বন্ধ করার ক্ষমতার বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে নালিশ ব্যতীত অন্য কোনো উপায়ে রুজু মামলায় কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এর পূর্ব অনুমোদন ক্রমে অন্য কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কারণ লিপিবদ্ধ করে মামলার যে কোনো পর্যায়ে খালাস অথবা দণ্ডের রায় প্রকাশ না করে কার্যক্রম বন্ধ করতে পারেন এবং অতঃপর আসামিকে মুক্তি দিতে পারেন। উচ্চ আদালতের নজির। নালিশ ছাড়া অন্য কোনোভাবে কোনো মামলা হলে খালাস বা দণ্ডাদেশ প্রদানের আদেশের রায় প্রদান ছাড়াই মামলার যে কোনো পর্যায়ে কার্যক্রম বন্ধ করার ক্ষমতা এবং অতঃপর আসামিকে অব্যাহতি প্রদান করার ক্ষমতা ফৌজদারি কার্যবিধির দুইশো উনপঞ্চাশ ধারা কতিপয় ম্যাজিস্ট্রেটকে প্রদান করে, কিন্তু দায়রা আদালতের অনুরূপ কোনো ক্ষমতা নাই। সাঁইত্রিশ ডিএলআর একশো সাত। ব্যতিক্রমধর্মী অবস্থা ছাড়া খুব সহজে এই ধারায় প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করা উচিত নয়। উনিশশো তিয়াত্তর সিআরএলজে বিরাশি। কার্যক্রম বন্ধ করার অর্থ নালিশ খারিজ বা অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তির অব্যাহতি প্রদান করা বোঝায় না। পঁয়ত্রিশ সিআরএলজে পাঁচশো চৌষট্টি। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে বুক রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দিবেন। ভিডিওর কোনো বিষয় বুঝতে না পারলে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টে রিপ্লাই দিব সাথে সাথেই। আমরা আগামীকাল আলোচনা করব বিচারের সময় সাক্ষ্য গ্রহণ ও লিপিবদ্ধ করার পদ্ধতি। ধন্যবাদ।